অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাই সবচাইতে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। তাই যে আপনাকে যেভাবে ভাবতেছে তাকে ভাবতে দেন, কারণ সে আপনাকে সারা জীবন এইভাবেই ভাববে। আপনি যতই ভালো হওয়ার চেষ্টা করেন না কেন, যতই তার কাছে ভালো হওয়ার চেষ্টা করেন, আপনার সাধ্যমতো আপনি চেষ্টা করে যেতে পারেন, কিন্তু তার ভুল আপনি কখনো ভাঙাতে পারবেন না। তাই যে যেভাবে ভাবতে চায় তাকে সেভাবেই ভাবতে দেন, কারণ আর যাই হোক কারো ভাবনা চিন্তা কখনো চেঞ্জ করা যায় না, মানুষ চেঞ্জ করা যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই এখন সুস্থ আছি এবং ভালো আছি। আমি কিছুদিন যাবত অনেকটাই অসুস্থ ছিলাম। আসলে অসুস্থ থাকলে বোঝা যায় যে একজন স্বামী ছাড়া ওয়াইফের খোঁজখবর নেওয়ার মতো কেউ থাকে না। একজন স্বামী তার পাশে থাকে আর একজন ওয়াইফই তার পাশে থাকে যখন স্বামী স্ত্রী অসুস্থ হয়ে যায়। এছাড়া আর কেউই খোঁজ খবর নেওয়ার পর্যন্ত প্রয়োজন মনে করে না, এরকম মানুষও আছে দুনিয়াতে। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো। আসলে এখন কিছু কথাও বলতে ইচ্ছে করে না, অনেক কথা জমে থাকে যেগুলো বলতে মন চায়, কিন্তু আসলে কিছু কিছু কারণে বলতে পারি না। কারণ অনেক কথা আছে যে কিছু কিছু কথা বলে মানুষের গায়ে খোঁচা লেগে যায়। আমি কিছু বললেই সে আসলে কারো স্বার্থে যখন খোঁচা লেগে যায় তখন কাউকেই আর কখনো ভালো লাগে না। তো যাই হোক, সব শেষে ভালো আছি, সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো কিছু কথা আসলে থেকেই যায়। কথায় বলে না যে অপরাধ না করেও যখন দোষী হয়ে যাবে তখন কারো কাছে প্রুফ করার প্রয়োজনই নেই যে আমি ভালো কিনা খারাপ। আর সেটা এখন আমি করতেও চাই না যে আমি কারো কাছে ভালো হব, এই আশাটাও আমি করি না। কারণ আমি যদি নিজে সৎ থাকি, নিজে ভালো থাকি, আমার আল্লাহর কাছে যদি আমি ভালো থাকি, পৃথিবীতে পুরা পৃথিবীর মানুষ মিলেও যদি আমাকে খারাপ বলে আমি খারাপ হয়ে যাব না। কারণ যার রুচি যেরকম সে আমাকে সেভাবেই দেখবে, যার মন মানসিকতা বিশেষ করে যেরকম সে আমাকে ওইভাবেই ভাববে। আর কাউকে কোনো কিছু বলার আগে আগে ভালো করে তার সম্বন্ধে জেনে নেওয়াটা আমি মনে করি দরকার। কারণ সে আসলেই ওই কাজটা করলো কিনা বা সে আসলেই ওই রকম কিনা তার ব্যাপারে কিছুটা অন্ততপক্ষে খোঁজখবর নেওয়াটা দরকার। তার মুখ থেকে অন্ততপক্ষে জানা দরকার যে আসলেই কি ওই যে কোনো একটা কথা হয়েও যদি যায়, এটা যদি বাহিরে কোথাও শোনা হয়, তো আমার মনে হয় যে ওই ব্যক্তিটাকেই জিজ্ঞেস করা দরকার যে ব্যক্তিকে ঘিরে অনেক কথা হয়ে যায়। আসলে সব কথা তো আর বলা যায় না, তো ওই ব্যক্তিকেই জিজ্ঞেস করা দরকার। কাউকে কখনো দোষারোপ না করে, কাউকে কখনো অপরাধী না করে আমার মনে হয় তার সাথে খোলাসাভাবে কথা বলাটাই ভালো। তো বাই এভরিওয়ান।